মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান। এই মাজার জিয়ারতের মাধ্যমে দিল নরম হয়, গুনাহমুক্ত জীবন গঠনে এবং পরকালমুখী জীবন তৈরির জন্য সহায়ক হয়। এছাড়াও আরো অনেক উপকার আছে। কবর জিয়ারত করব আমরা, জিয়ারতে অনেক ফায়দা রয়েছে। কিন্তু বর্তমান সময়ে তথাকথিত কিছু মাজারের অন্তরালে আজকে এই মাজারগুলোকে তারা বাজার, সার্কাস, মেলা, জুয়া খেলা, সেজদার জায়গা, টাকা কালেকশনের মহাসমারোহ তারা ঘটিয়েছে, যেগুলো শরীয়ত সম্পূর্ণ নিষিদ্ধ, গর্হিত, বেদাত। এই কাজগুলোর সাথে দেখা যায় অধিকাংশ জায়গায় কিছু মাজারের প্রভাবশালী লোক, স্থানীয় নেতৃস্থানীয় লোকেরা যেগুলোর সাথে জড়িত। আমরা মুসলমান, আমরা ইমানদার, পরকালে বিশ্বাস করি, আমরা জাহান্নামকে ভয় করি, জান্নাতের আশা রাখি। কিন্তু যারা এই মাজারকে ব্যবসার কেন্দ্র বানিয়েছেন, বাজারে পরিণত করেছেন, 1-1.5 মাস, 2 মাস এগুলোর সাথে ব্যবসা, লেনদেন, জুয়া, এই জাতীয় আরো আনুষঙ্গিক যত বেদাতমূলক, গর্হিতমূলক গুনাহের দিকে মানুষকে ধাবিত করতেছেন, আপনি কি জবাব দেওয়া লাগবে না? যিনি চলে গেছেন একজন আল্লাহর ওলি, উনি তো ভালো ছিলেন, উনি তো এগুলা করার জন্য প্রশ্নই আসে না, এগুলা কেন উনি বলবেন? কারণ কোনো আল্লাহর ওলি এই সমস্ত গান বাদ্য, ওনার কবরে সেজদা দেওয়া, তার পাশাপাশি এই সার্কাসের আয়োজন করা অথবা মেলার আয়োজন করা, মেলা আপনি কেন করবেন? আপনি তো মুসলমান। এখন দেখা যায় তাদের এই ব্যবসার জন্য এক শ্রেণীর দুনিয়াদার, কিল্লাতে আকল, তাদের এই কাজগুলোকে তারা অহরহ করে যাচ্ছে, অথচ তার আশেপাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, সমাজের নেতৃস্থানীয় আলেমও আছে, তারা এগুলার প্রতিহত করার জন্য কোনো উদ্যোগ অথবা এগুলোকে প্রতিবাদ করার জন্য কোনো চেষ্টা হচ্ছে না। এই জন্য যে যেখান থেকে দেখতেছেন, যে এলাকাতে এই কাজগুলো হচ্ছে, অন্ততপক্ষে আপনার দায়িত্ব হিসেবে আপনি এটুকু বলেন যে এটা অনুচিত। এখানে মানুষ আসুক না আসুক, তাতে কিছু আসে যায় না, আমরা আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। যিনি চলে গেছেন উনি নিশ্চয় হতে পারে উনি ভালো লোক ছিলেন, ওনার জন্য আমরা দোয়া করব। তার পাশাপাশি আমাদের নিজের জন্য আমরা দোয়া করব, উনি যেরকম ভালো লোক ছিলেন, আল্লাহ যেন আমাদেরকে এমন ভালো লোক বানিয়ে দেন। এগুলা না করে আমরা যে মেলার আয়োজন করলাম, সার্কাসের আয়োজন করলাম, পুরুষ মহিলার অবাধ এখানে আসা যাওয়ার একটা ব্যবস্থা করে দিলাম, এগুলোর জন্য কি জবাব দিব হাশরের ময়দান, পরকালে আল্লাহর কাছে? তাই সকলকে আমি বলবো বিনয়ের সাথে, আমরা যেন গুনাহমুক্ত জীবন গঠন করি। গুনাহমুক্ত জীবন হলো জান্নাতি জীবন, আর গুনাহযুক্ত জীবন, বেদাতযুক্ত জীবন, শিরিকযুক্ত জীবন হলো জাহান্নামী জীবন। আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, আমিন।